স্বাগত। দেশের পাশাপাশি রাজ্যেও শ্যামাপ্রসাদ মুখার্জির যথাযোগ্যভাবে ওনার স্মরণ সভার আয়োজন করা করেছে বিজেপির নেতৃত্বরা। আজ দেখা গেছে বিভিন্ন মণ্ডল স্তর থেকে শুরু করে প্রদেশ বিজেপি কার্যালয়ে ওনার প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে। ঠিক তেমনি ফটিকরায় মণ্ডল যুব মোর্চার উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয় শ্যামাপ্রসাদ মুখার্জির প্রয়াণ দিবসকে কেন্দ্র করে। সভায় উপস্থিত ছিলেন ফটিকরায় বিধানসভার বিধায়ক তথা ত্রিপুরা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। সভায় উপস্থিত ছিলেন যুব মোর্চার মণ্ডল সভাপতি প্রীতম বিশ্বাস, ফটিকরায় মণ্ডল সভাপতি নীলকান্ত সিনহা, প্রদেশ যুব মোর্চার মুখপাত্র অম্লান মুখার্জি সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। রক্তদান শিবিরে ছজন মহিলা রক্তদান করেন। মোট বাহান্ন জন স্বেচ্ছায় রক্তদান করেছেন। এই রক্তদানে মহতি অনুষ্ঠানে বলে জানাচ্ছেন মন্ত্রী সুধাংশু দাস। তিনি কি বলছেন আজকের এই অনুষ্ঠান থেকে শোনাবো।
তার দেহটা মরে গেছে ঠিক, তার দেহটা নেই, কিন্তু তার ব্যক্তিত্ব কৃতিত্বের মাধ্যমে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের হৃদয়ে আজও যিনি অমর হয়ে আছেন, জীবিত হয়ে আছেন, তিনি আর কেউ নন, তিনি আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি। এই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তার আজ আমরা বলিদান দিবস উদযাপন করতে এসেছি, ওনাকে স্মরণ করতে এসেছি। এখন প্রশ্ন হচ্ছে, কেন ওনাকে স্মরণ করতে হবে? তিনি কি করে গেছেন? কেন তাকে আমরা মনে রাখবো? এই সম্পর্কে আমি আপনাদের সামনে দুই একটি কথা রাখতে চাই। উনিশশো এক সালের ছয় জুলাই শ্যামাপ্রসাদ মুখার্জি কলকাতার বিখ্যাত মুখার্জি পরিবার, বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়, আশুতোষ মুখোপাধ্যায়ের এবং যোগমায়া দেবীর সুসন্তানের রূপে সমস্ত বাঙালিদের গর্বের, হিন্দু জাতির গর্বের, ভারত মাতার গর্বের সন্তান শ্যামাপ্রসাদ মুখার্জি উনিশশো এক সালের ছয় জুলাই জন্মগ্রহণ করেন কলকাতার মুখার্জি। ছাত্র জীবন অত্যন্ত মেধাবী ছাত্র, জীবনে যতগুলি পরীক্ষার সামনা তিনি করেছেন, জীবনে কখনো সেকেন্ড আসেননি, সবগুলিতে ফার্স্ট, ফার্স্ট ক্লাস কিংবা ফার্স্ট ডিভিশন, এটাই ছিল তার স্কুল কলেজ জীবনের ক্যারেক্টার।
তিনি একাধারে ব্যারিস্টার, একাধারে দার্শনিক, একাধারে এডুকেশনালিস্ট, শিক্ষাবিদ। সেই শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতবর্ষের ইতিহাসে প্রথম কোন ব্যক্তিত্ব মাত্র উনত্রিশ বছর বয়সে যিনি কলকাতা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হিসাবে নিযুক্তি পান।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। আজ স্বেচ্ছায় রক্তদানের পাশাপাশি একাধিক সামাজিক কর্মসূচি হাতে নিয়েছে বিজেপি। দেখা গেছে শ্যামাপ্রসাদ মুখার্জির প্রয়াণ দিবসকে কেন্দ্র করে ফটিকরায় মণ্ডল যুব মোর্চার উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।